নমস্কার বন্ধুরা, আজ পয়লা ডিসেম্বর lokkhi bhandar প্রকল্পে নতুন ও পূর্ণ সুবিধাভোগী মহিলাদের জন্য আজ বিরাট খুশির খবর। ডিসেম্বর মাস পড়তে না পড়তেই ডিসেম্বর মাসের টাকা এক হাজার এবং বারোশো টাকা নতুন ও পূর্ণ সুবিধাভোগী মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে তার তারিখ আজ নবান্ন থেকে ঘোষণা করলেন। এবং ডিসেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা আজ বেশ কিছু জেলার নতুন ও পুরনো মা বোনদের অ্যাকাউন্টে আগাম অর্থাৎ প্রথম ধাপে টাকা দেওয়ার কথাও আজ উল্লেখ করলেন। তো ডিসেম্বর মাসে কোন কোন জেলার নতুন ও পূর্ণ সুবিধাভোগী মা বোনদের অ্যাকাউন্টে প্রথম ধাপে টাকা দেওয়ার কথা আজ উল্লেখ করেছেন এবং ডিসেম্বর মাসে lokkhi bhandar প্রকল্পে নতুন পাঁচ লক্ষ সাত হাজার মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের টাকা কত তারিখে দেবে ও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ডিসেম্বর মাসে বাড়তি দু হাজার টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো ডিসেম্বর মাসের টাকা এবার উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। lokkhi bhandar প্রকল্পে নতুন পাঁচ লক্ষ সাত হাজার ও পুরনো দু কোটি ষোলো লক্ষ মা বোনেদের জন্য আজ বিরাট খুশির খবর। ডিসেম্বর মাস শুরু হতে না হতে ডিসেম্বর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে এক হাজার ও বারোশো টাকা কবে দেবে তার তারিখ আজ নবান্ন থেকে ঘোষণা করেছে। ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যেই অনেক জেলার নতুন ও পুরনো মা বোনেদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে। তো ইতিমধ্যে lokkhi bhandar প্রকল্পে নতুন ও পুরনো অনেক জেলার সুবিধাভোগী মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। তো lokkhi bhandar প্রকল্পে ডিসেম্বর মাসে এক হাজার এবং বারোশো টাকা কবে দেবে তার তারিখও আজ কিন্তু নবান্ন থেকে ঘোষণা করেছে। তো lokkhi bhandar প্রকল্পে নতুন ও পুরনো সুবিধাভোগী মা বোনদের জন্য আজ কিন্তু একটি বিরাট খুশির খবর। ডিসেম্বর মাসের টাকা এবার আগামীতে দেওয়া হবে, তবে বেশ জেলায় মা বোনদের অ্যাকাউন্টে এবার প্রথম ধাপে টাকা দেবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এবার কিন্তু ডিসেম্বর মাসের টাকা আগের মাসের তুলনায় কিন্তু এবার আগামীতে দেওয়া হবে, তবে বেশ কিছু জেলার মা বোনদের অ্যাকাউন্টে এবার কিন্তু প্রথম ধাপে টাকা দেবে। তো কোন কোন জেলায় টাকা দেবে সেটাই কিন্তু বলা হয়েছে। এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ডিসেম্বর মাসের বাড়তি টাকা কবে দেবে তার তারিখও আজ নবান্ন থেকে ঘোষণা করেছে। তো বন্ধুরা, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ডিসেম্বর মাসের যে বাড়তি দু হাজার টাকা কবে দেবে সেটাও কিন্তু আজ নবান্ন থেকে ঘোষণা করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে বড় ঘোষণা করেছিলেন যে ডিসেম্বর মাসে থেকে নতুন করে আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে এই lokkhi bhandar প্রকল্পে আওতায় আনা হবে এবং তাদেরও প্রত্যেক মাসের ভাতা প্রদান করা হবে। নবান্নের সাংবাদিক সম্মেলনে তিনি বলেছিলেন এই প্রকল্পে যুক্ত মহিলার সংখ্যা ডিসেম্বর মাস থেকে বেড়ে হবে দু কোটি একুশ লক্ষ। তো বন্ধুরা, নতুন করে পাঁচ লক্ষ সাত হাজার মহিলা যুক্ত হওয়ার কারণে এবার ডিসেম্বর মাস থেকে মোট কিন্তু সুবিধাভোগী সংখ্যা রয়েছে দু কোটি একুশ লক্ষ।
নতুন সুবিধাভোগী মহিলাদের জন্য বছরে অতিরিক্ত ছশো পঁচিশশো কোটি টাকা খরচ করা হয়েছে। ডিসেম্বর মাসের প্রথম দিকে এই সুবিধা নতুন উপভোক্তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। তবে মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, lokkhi bhandar প্রকল্প বাংলা এক অমূল্য সম্পদ। সরাসরি এই প্রকল্পে পাওয়া চব্বিশ হাজারও বেশি আবেদন খতিয়ে দেখে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে আরও বেশ সংখ্যায় মহিলাকে এই সুবিধা দেওয়া হবে। তো আরও চব্বিশ হাজার আবেদন কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এবং সেই আবেদনগুলিকে ভিত্তি করে আরও কিছু সংখ্যা মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া হবে। lokkhi bhandar প্রকল্পে ডিসেম্বর মাসে এক হাজার ও বারোশো টাকা পয়লা ডিসেম্বর থেকে টাকা দেওয়া প্রসেস শুরু করা হয়েছে। রাজ্যের সমস্ত জেলা কিছু সংখ্যক নতুন ও পুরনো সুবিধাভোগী মা বোনেদের ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস ইতিমধ্যেই সমস্ত জেলার অনেক মা বোনেদের স্ট্যাটাসে চলে এসেছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস ইতিমধ্যেই কিন্তু অনেক জেলার মা বোনেদের স্ট্যাটাসে কিন্তু চলে এসেছে এবং টাকা দেওয়ার প্রসেস কিন্তু আজ থেকেই অর্থাৎ পয়লা ডিসেম্বর থেকে কিন্তু শুরু করা হয়েছে। তবে নবান্ন থেকে ডিসেম্বর মাসের টাকা কবে দেবে তার তারিখ আজ ঘোষণা করেছে। নতুন মা বোনেদের টাকা কত তারিখে দেওয়া হবে এবং পুরনো সুবিধাভোগী মা বোনেদের টাকা কত তারিখে দেবে সেটাও কিন্তু আজ ঘোষণা করেছে। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের টাকা কবে দেবে সেটা কিন্তু আজ নবান্ন থেকে ঘোষণা করে জানিয়েছে। নতুনদের টাকা কত তারিখে দেওয়া হবে এবং পুরনোদের টাকা কত তারিখে দেওয়া হবে সমস্ত বিষয়টাই কিন্তু ঘোষণা করা হয়েছে। তো কোন কোন জেলা মা বোনদের আগে টাকা দেওয়া হবে সেটাই কিন্তু এই আপডেটটিতে বলা হয়েছে। তো এখানে প্রথমেই জানানো হয়েছে, নবান্নের নারী ও শিশু কল্যাণের দপ্তর থেকে জানানো হয়েছে প্রত্যেক মাসের মতো এই ডিসেম্বর মাসেও একই তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে। তিন তারিখ থেকে শুরু করে বারো তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। ডিসেম্বর মাসে এবার প্রায় দু কোটি একুশ লক্ষ ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তবে নতুন করে পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে যুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন ডিসেম্বর মাসের টাকা কিন্তু প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু একই তারিখ থেকে অর্থাৎ তিন থেকে বারো তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। দু কোটি একুশ লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে। নতুন করে পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে কিন্তু এবার ডিসেম্বর মাস থেকে যুক্ত করা হয়েছে। তবে আগামী তিন তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু হচ্ছে। আগামী তিন ও পাঁচ তারিখে পনেরোটি জেলা মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ। তো বন্ধুরা, আগামী তিন তারিখ থেকে ডিসেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা টাকা পাঠানোর কাজ কিন্তু শুরু করা হবে এবং তিন ও পাঁচ তারিখে কিন্তু এই সমস্ত জেলাগুলি মা বোনেদের অ্যাকাউন্টে প্রথম ধাপে এবার কিন্তু টাকা ঢুকবে এবং ছয় ও আট তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, কলকাতা, বীরভূম, কালিম্পং, পুরুলিয়া এই আটটি জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে।
তো বন্ধুরা, দ্বিতীয় ধাপে ছ ও আট তারিখের মধ্যে এই সমস্ত জেলাগুলির মহিলাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে এবং বারোই ডিসেম্বরের আগে বাকি সমস্ত জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, যারা এই সমস্ত তারিখের মধ্যে টাকা পাবেন না, অর্থাৎ তিন ও পাঁচ তারিখে এবং ছয় ও আট তারিখের মধ্যে টাকা পাবে না, তাদের কিন্তু বারোই ডিসেম্বরের আগে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ডিসেম্বর মাসের টাকা ক্রেডিট করা হবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ডিসেম্বর মাসের টাকা পাঁচ তারিখ থেকে দেওয়ার কাজ শুরু করা হচ্ছে এবং পনেরোই ডিসেম্বরের আগে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি দু হাজার টাকা দেওয়া হবে।